আমি তো মনে করি নেক্সট স্টার, নেক্সট বলবো কেন, সে এখনো স্টার, আমাদের নিশো। আসসালামু আলাইকুম। যারা দাগি দেখছেন তারা আমার সাথে থাকেন। আজকে বরবাদ নিয়ে না, দাগি নিয়ে কথা হবে। ছবি কিন্তু আমি তিনটা দেখছি, আরেকটার কথা বলবো? হ্যাঁ বলি, জঙ্গলি। সিয়াম সাহেবের একটা ইন্টারভিউ দেখলাম, উনি বলতেছিলেন, ওনাকে প্রশ্ন করা হয়েছে যে শাকিব খানের পরে মানে নেক্সট স্টার কে আসতেছে, উনি বললেন সিঙ্গেল স্ক্রিন ছাড়া স্টার জন্ম নেয় না। মূল কথা এটা, মানে সিঙ্গেল স্টারও না, সিঙ্গেল স্ক্রিনও নাই, স্টারও আর আসতে পারে না, আর কি আসবে না, এরকম একটা কথা বুঝাইছে। তার মানে উনি কি হেরে গেলেন? না, এত তাড়াতাড়ি হেরে যাওয়া ঠিক হবে না। শুনছি আমি মানুষের মুখে, সত্যি মিথ্যা জানি না, ওনার একটা বড় টিম আছেন। যেমন কোনো ছবির গল্প শোনার আগে ওনার টিম মেম্বার ছয় জনের একজন একটা বোর্ড মিটিং বসে, তারা গল্পটা শুনে, তারপরে সিয়াম সাহেব শুনেন, অনেক ব্যাপার স্যাপার আছে, বুঝছেন। কিন্তু আমার মনে হয় আপনার এই টিমটা চেঞ্জ করা উচিত, কারণ আপনার ছবির চিত্রনাট্য যেটা স্ক্রিপ্ট, মানে আমি গল্পটা কিভাবে পর্দায় বলবো, ওই ব্যাপারটা মনে হয় আরো বেটার হইতে পারতো। হ্যাঁ, মনে করেন আমি একটা সিকোয়েন্স, কষ্টের সিকোয়েন্স হয়তো এই বাচ্চাটার সঙ্গে, এটা কতক্ষণ দেখাবো, তাই না? এই ব্যাপারটা থাকতে হবে, এডিটিং সেন্সটা থাকতে হবে যে আমি কতক্ষণ রাখবো বা কয়টা সিকোয়েন্স করব। আমি যদি একটু বেশি করতে যাই ব্যাপারটা ঝুলে যেতে পারে, টান টান ব্যাপারটা থাকে না। আর সিঙ্গেল স্ক্রিন ছাড়া স্টার জন্ম নিবে না, এটার সাথে আমি একমত না, একদমই না। কারণ আফরান নিশো সিঙ্গেল মানে সিঙ্গেল স্ক্রিন থেকে কিন্তু আসে নাই। হ্যাঁ, সিঙ্গেল স্ক্রিন সে পাই নাই, সে তো সিনেমা করলো মাত্র দুইটা, তা এর আগে সে পাই নাই, এটাও দরকার নাই আমি মনে করি। এখন মনে করেন যে সিনেপ্লেক্স থেকেই বাইর হয়ে আসতে হবে। দাগি আমি ভাই দেখছি, এক কথা হলো একটা ছবিটাকে বলবো আমি প্রথমে তো পরিচালকের ছবি, শিহাব শাহীন সাহেবের ছবি, একজন পরিচালকের ছবি। একজন পরিচালক মানে তো হওয়ার জন্য যা যা লাগে মানুষের ইমোশন বুঝতে হবে, তাই না? একজন পরিচালককে আমার মনে হয় শিহাব শাহীন সাহেব খুব ভালোভাবে বুঝছে। অনেক বড় বাজেটের ছবি কি লাগি না, আমি যেটুক শুনছি আড়াই কোটি টাকার মধ্যে, হ্যাঁ এরকমই আমি শুনছি, আমার শোনা কথা ভাই, সত্য নাও হইতে পারে, আড়াই কোটি টাকার নিচে এই ছবিটা। কিন্তু ছবিটা কেমন ব্যবসা করবে, আমি এক কথা বলবো ভাই, আপনি জিতা গেছেন, হ, যার কিনায় লাভ আর কে ঠকায় বলেন। আমি ছবিটা মন দিয়ে দেখছি, একদম মন দিয়ে দেখছি। ভাই একটা কথা বলি ভাই, কেন সিনেপ্লেক্স থেকে স্টার জন্ম নিবে না? আমি তো মনে করি নেক্সট স্টার, নেক্সট বলবো কেন, সে এখনো স্টার, আমাদের নিশো স্টার। কি অভিনয় যে করছে ভাই, আমি এতটা ভক্ত ছিলাম না, ছিলাম ভক্ত, ভক্তটা হয়েছি আমি ওনার একটা নাটকে, সে নাটকটা ছিল মাইনকার চিপায়, হ্যাঁ মাইনকার চিপায়, ওই নাটকে আমার নামটা নিছিল, আমি মালেক আফসারী কয়া দাঁড়ায় গেছিল, খুব মজা পাইছি। ওই দিন থেকে না ভাবলাম যে আচ্ছা আমার নাম নিছে, ভালো করে দেখি তো ভাই, দেখলাম রে ভাই। মোট কথা কি জানেন, খুব ভালো মানের আর্টিস্ট, কিন্তু দাগি দেখা আমার মন হয়েছে এক কথায় এই বছরের ন্যাশনাল অ্যাওয়ার্ড আমি যদি বিচারক হই আমি ওনাকে দিব। ছবির গল্পটা কি বলবো? না, গল্প বলার দরকার নাই। ধরে নেন একজন মানুষ ষোলো সতেরো বছর জেল খেটা বাইরে হইছে, ওই মানুষটাকে আপনি কেমন ভাবে দেখবেন? হ্যাঁ, কেমন ভাবে দেখবেন? আর এই ছবিতে উনি মনে করেন যে ওনার, কারণ এক সেকেন্ডে তো চব্বিশটা ফ্রেম যায়, এই যে আমরা এখন দেখতেছি না, এক সেকেন্ডে পঁচিশটা ফ্রেম যায়। এখন ধরেন আপনি প্রত্যেকটা ফ্রেম থামায় থামায় ওনাকে দেখেন, ওনার চোখের এক্সপ্রেশন চেঞ্জ পাবেন, এক সেকেন্ডের মধ্যে না দুই তিনবার চেঞ্জ পাবেন। এতটা ভালো অভিনয় করছে, আমি খালি মুগ্ধ হয়ে তাকায় ছিলাম। জেল থেকে বাইরে আসার পর উনি যাদের সঙ্গে ফেস করতেছিলেন, ওনার চেহারা মানে বুকে লাগে, বুকে লাগে। আপনারা দেখবেন দাগি ছবিটা দেখবেন, আর আমি বললেও দেখবেন, না বললেও দেখবেন, কারণ ওনার একটা ভক্তকুল আছে। হলের মধ্যে আমি টের পাইছি, রিয়াকশন টের পাওয়া যায় না, সেটা টের পাইছি। তবে এই ছবিতে আরো দুজনের নাম নিব, একজন তমা মির্জা, হুম, আরেকজন নাম সুনারিয়া, সুনারিয়া সরি আমার নামটা তো পুরা মনে নাই। ওনাকে আমি দেখছিলাম বোধহয় কোন একটা ছবিতে রাজের সঙ্গে, ওনার সংলাপ কম ছিল কিন্তু উনি যাও অভিনয় করছে ভাই। আর তমা মির্জা, তমা মির্জাকে সুড়ঙ্গতে দেখছি আমি, খুবই ভালো অভিনয় করে, কিন্তু ভালো ডাইরেক্টরের হাতে পড়লে যে কতটা ভালো করে এটা দাগি দেখলে বুঝবেন। হ্যাঁ, দারুণ করছে, thank you, thank you. হ্যাঁ, আমরা একটু ভাই বোন সম্পর্ক, আমারে ভাইয়া ডাকে। যাই হোক, আমি তোমার ছবি দেখছি, অনেক অনেক দোয়া রইল তোমা তোমার জন্য। তুমি খুব ভালো আর্টিস্ট, হ্যাঁ, তুমি চরিত্র বুঝতে পারো, কি করতে হবে এটা তুমি জানো। এই ছবি থেকে তোমার সুনাম আরো বাড়বে। আমি তো মনে করি নিশো আর তুমি আরো ছবি করতে পারো, কারণ তোমাদের সুড়ঙ্গ ভালো গেছে, সুপারহিট ছবি, আবার এটাও সুপারহিট ছবি, তার মানে তৃতীয় ছবিও আসতে পারে। তোমরা জুটি বান্ধা কাজ করতে পারো, ভালো মানায়, কিন্তু খুব ভালো মানায়। দাগিতে ভাই আপনার ওই যে বললাম প্রথম পরিচালকের কথা কেন বললাম জানেন? উনার এতটা মেধা, উনি একটা ওটিটির কন্টেন্টকে সিনেমা বানায় ফেলাইছে, সোজা কথা। এই কন্টেন্টটা নিয়ে অনেকে বলতেছিল না এটা আমাদের নাটক নাটক মনে হবে, ওটিটির কন্টেন্ট। আপনাদের অনেকের কথা ঠিক আছে, কিন্তু ছবিটা যখন আরম্ভ হয়ে যাবে না, আপনার মধ্যে নাটক, ওটিটি এগুলা মাথায় আসবে না। আমরা ওটিটি নাটক কেন বলি, এটার পিছনে কারণ কি জানেন? আমরা নিশোকে কোথায় দেখছি বলেন তো? এই ছোট পর্দাতেই তো দেখছি, মোবাইলে দেখছি, ওটিটিতে দেখছি, নাটকে দেখছি। ওইখান থেকে দেখে দেখে এমন একটা অভ্যাস হয়ে গেছে, এখন ওনার সিনেমাটা কোনা না দেখাই নাটক বলতে ইচ্ছা করে, মুখে চলে আসে। আসুক, এটা দোষের কিছু না। এই নেগেটিভ পাবলিসিটিটাও অনেক বড় কাজে লাগে। হলের মধ্যে গেলে বুঝতে পারবেন, টিকিট নাই, কিন্তু আগামী দিনের টিকিটও নাই, বরবাদের টিকিট তো নাই, আরো তিন দিনের চার দিনের টিকিট নাই। যাই হোক, আমার পরিবার বরবাদ দেখবে। জহির বাবুকে বলছি অনলাইনে ব্যবস্থা করে দিতে শনিবার বা রোববারের। হ্যাঁ, ওই যে আমি এসে বলছিলাম <laughs> দুইটা সিকোয়েন্সের কথা মনে আছে, এইটা আরেকটা ওই যে সিগারেট ফুকার কথা নায়িকার, ওই দুইটা শুই না ওরা ছবি দেখার জন্য পাগল। আমাদের মেহেদী হাসান হৃদয় ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, কার ঘাড়ে জানেন? রায়হান রাফির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে, একদম কঠিন ভাবে নিঃশ্বাস ফেলছে। রায়হান রাফিকে তাণ্ডব নিয়ে আসতে হবে আরো উপরের লেভেলের। জানি না কি করবেন, চিন্তা ভাবনা আগে যা ছিল তার সাথে আরো জোড়া দেন, মানে টাকা জোড়া দেন, টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে, ভালো ছবি বানাইতে টাকা লাগে। একটা কথা বলি ভাই, ডাইরেক্টর তখনই সাহস পায়, ডাইরেক্টর তখনই কিছু করতে পারে যখন তার পিছনে বড় প্রডিউসার থাকে। মনে করেন আমি একটা সাহিত্য রচনা করব, মনে করেন লিখবো, মনে করেন লিখবো, আমি দুই দিস্তা কাগজ কিনলাম, একটা কলম কিনলাম, দুই তিনশো টাকার মধ্যে হয়ে গেল। তারপর আমার মেধা তিন মাস চার মাসে আমি একটা মহাকাব্য লেখা ফেলাইলাম, বাস ঠিক আছে। খরচ কিন্তু তিনশো, আর আবার মেধা আর সময়। কিন্তু ওই জিনিসটাই যদি আপনি সিনেমা বানাইতে চান, সিনেমা বানাইতে গেলেই ভাই বুঝছেন প্রথমেই চলে আসে কোটি শব্দটা, মানে কোটির উপর থেকে শুরু করতে হবে। হ্যাঁ, ওই যে কোটির নিচে যেগুলো, এগুলো নাটকও হয় না আজকাল, এমন একটা অবস্থা। তার মানে কি, একটা উপন্যাস রচনা করার জন্য তিনশো তিনশো টাকা হইলেও চলে, কিন্তু সিনেমা বানাইতে গেলে বুঝছেন পঁচিশ তিরিশ কোটি টাকা, হ্যাঁ ওই জায়গায় আসতে হবে যদি শাকিব খানকে নিয়ে বানাইতে চান আগামীতে। বরবাদ তো একুশ কোটি টাকার ছবি, আমার এটাও শোনা কথা, কিন্তু কিন্তু বুঝেনি তো, ভিতর থেকে শোনা মিথ্যা হবে না। প্রডিউসারের মুখে হাসি, হ্যাঁ ওনার দেখলাম তো বাবা উনি ইন্টারভিউ দিতে আছেন হাসি মুখে, হাসি মুখে। আমার মনে হয় উনি আবার ছবি বানাবেন। হম, বানানো উচিত। এই ছবির টাকা দিয়ে আরেকটা ছবি বানান, কোনো ব্যাপার না, বহু টাকা পাবেন। পুরা বিদেশ তো রয়েই গেছে আপনাদের হাতে। এবং সবচেয়ে মজার কথা কি আপনারা জানেন কিনা জানি না, পুষ্পা যারা ডিস্ট্রিবিউশন করছে তারাই কিন্তু ডিস্ট্রিবিউশনের দায়িত্ব নিছে এই বরবাদের ইউরোপ অঞ্চলের। আবার যুক্তরাষ্ট্রের দিকে কারা চালাবে আমি জানি না, সব জায়গায় চলবে। কারণ আগেই বলছি এই ছবিটা কিন্তু তামিল ছবির স্ট্যান্ডার্ডের, একদম বর্তমান তামিল ছবির স্ট্যান্ডার্ডের। আর দাগিটা বুঝছেন কি ধরনের ছবি জানেন? মালায়ালামের মধ্যে কিছু ছবি হয়ে যায় না মাঝে মাঝে, একটু বাজেট কম কিন্তু মারাত্মক গল্প, এরকম ছবি। এই ছবিটা যেই দেখবে পয়সা উসুল, আপনার কাছে এক বিন্দু কোথাও বোর ফিল হবে না। তবে হ্যাঁ, ওরকম গান পাবেন না যে গানগুলো আপনাকে মনে রাখতে পারবেন আপনি বারবার। যেমন প্রিয়তমার গানগুলো আমরা ভুলতে পারি না, হ্যাঁ বরবাদ করে দিব, প্রিয়তমার গান থেকেই কিন্তু বরবাদ নামটা আসে। প্রিয়তমার গান এখনো কানে বাজে, কিন্তু আমি বলবো আমাদের বরবাদের গানও কিন্তু এখনো কিন্তু ওইভাবে হিট হয় নাই। আবার এই যে দাগি ছবির গান ওইভাবে কিন্তু কানে বাজে নাই, কিন্তু জঙ্গলির একটা গান আছে, ওই গানটা ভালো লাগছে, খুবই ভালো লাগছে। যাই হোক, ভালো মন্দ মিলাই সবকিছু, অনেকের মনে কষ্ট দিয়ে ফেলাইছি কথা বলতে যায়, কষ্ট কিছু নিবেন, মনে করি কষ্ট কিছু নিবেন না, কারণ কি জানেন, আমি পয়সা খরচ করে ছবি দেখছি। হ্যাঁ, পারতাম ফোন করে নিজের পরিচয় দিয়া টিকিট জোগাড় করতে, ওই অ্যাঙ্গেলে কোনোদিনই যাই না ভাই, কোনোদিনই যাই না, আর একা ছবি দেখতে যাই না। প্রথম যাই ফ্রেন্ড সার্কেল নিয়ে, কেন যাই, ওদের রিয়াকশন নেই আমি, ওদের ভিতরে কি। যেমন দাগি আমার সাথে ঘুরছে সিনেমার অনেকেই ছিল, এমনও একজন ছিল যে আফরান নিশোকে দেখতেই পারে না ভাই। সে কি বলছে জানেন, এবারকার যত অ্যাওয়ার্ড আছে, ওই যে যেসব অ্যাওয়ার্ড ট্যাওয়ার্ড দেওয়া হয় ন্যাশনাল অ্যাওয়ার্ড, সবগুলাই নাকি সে পাবে। তার সাথে আমি একমত। এই জন্য ওই যে বললাম না, এক সেকেন্ডে কয়েকবার চোখের পলক চেঞ্জ করতে পারে, এক সেকেন্ডের মধ্যে নিজের এক্সপ্রেশন চেঞ্জ করতে পারে, যেটা একমাত্র পারতো আমাদের দেশে একজন নায়িকা ছিল ভাই, মারাত্মক ভাই, ওনার দিকে তাকায় দেখলেন ওনার চোখে মুখে কথা বলতো, সেটা কবরী ম্যাডাম, হ্যাঁ ওনার চোখ কথা বলতো। আর দাগিতে দেখলাম নিশোর চোখ কথা বলে ভাই, নিশোর চোখ কথা বলে। যাই হোক, নিশোর মধ্যে একটা বক্তব্য দিছে, খুব সুন্দর বক্তব্য, সেটা উনি বোধহয় আমার মনে হচ্ছে দাগির টাইমে যে একটা ভেজাল লাগছিল ওইটা ক্লিয়ার করছে, যে আমার শ্রদ্ধা, অনেক শ্রদ্ধা, অনেক ভক্তি শাকিব খানের প্রতি ব্যক্তিগতভাবে, সে সেটা মনে করে, ফিল করে। আর গতবার যেটা ভাইরাল হয়েছিল ওইটা কি হয়েছিল, ওনাকে সামনে রাখাইয়া পিছনে ছবি চালাইছে, আর উনি একটু দুষ্ট আছে ভাই, দুষ্টামি উত্তর দিছে, ওইটা ভাইরাল হইয়া, যাই হোক ওইটাও কাজে লাগছে, সন্ধ্যের সময় ওইটাও কাজে লাগছে। আর উনি কিরকম দুষ্ট জানেন, আমাদের মান্না আছে না, মান্নার মতো দুষ্ট। আমরা সিনেমা অনেক সময় আলাপ করি, সিনেমার অনেক লোক কিন্তু আবার এই ওটিটি ওটিটিতে যে কাজ করে, নাটকে কাজ করে, নিশোর সাথে কাজ করে, তাদের মুখে আমি শুনছি নিশো সাহেব কিন্তু ওই আমাদের মান্না সাহেবের মতো একটু দুষ্ট আছে, বুঝছেন, অনেক দুষ্টমি বুদ্ধি মাথায় রাখে। যাই হোক, ওই টাইমে ওইসব দুষ্টামি কইরা ভাইরাল হয়ে গেছিল। এই টাইমে ওনার দরকার হবে না, কারণ ওনাকে আমি বলতেছি, আমি একজন সিনেমার ছোট্ট পরিচালক, আমি বলতেছি আপনি যা অভিনয় করছেন আপনার জীবনে সেরাটা দিচ্ছেন আপনি এই দাগি ছবিতে। আপনার সফলতা কামনা করি। শুধু এইটুকুই বলবো, ঈদের জন্য অপেক্ষা করেন না, এত বাস বিচার করেন না, দুই বছর পর ছবি দিলে হয়, বছরে অন্তত দুইটা ছবি দেন, এবং শাকিব খানের উচিত বছরে দুইটা ছবি দেওয়া। যাই হোক, সবার জন্য সবাই দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।